নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। জঙ্গলে ঘেরা গরিবের একফালি dining room আমি কিভাবে ডেকোরেশন করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকের ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও, আর রিকোয়েস্ট করেছিল রুক্মিণী দত্ত যে কাকিমণি তোমার যে ডাইনিং রুমে একফালি বাগান করেছো তুমি সেটা আমাদের সাথে শেয়ার করো। চলো, সকালবেলায় ঘরে যে মানি প্লান্টটা রাখি আমি সেটা জানলার কাছে রেখে দিলাম। আর খুব পছন্দের একটি গাছ হলো মানি প্লান্ট, যেখানেই রাখবে সেখানে সৌন্দর্য বাড়িয়ে দেয়। চলুন, সকালে আমি এক কাপ জিরা জল খেয়ে নিয়েছি, আর এখন হচ্ছে মেয়েকে এক কাপ হরলিক্স করে দিলাম। আজকে যেহেতু রিকোয়েস্টেড ভিডিও তাই সেই জন্য এই জায়গাটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাটা অনেকের কাছেই খুবই পছন্দের। তো এই বাস্কেটটা আমার ছেলের জামা কাপড় রাখি, তো অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, সেই জন্য ভাবলাম যে যেহেতু আপনাদের সাথে শেয়ার করবই তাই একটু বাস্কেটটাও একটু পরিষ্কার করে নিই। জঙ্গলে ঘেরা কেন বললাম সেটা দেখতে হলে আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। ভিডিওটা শ্যুট করব এই মনে করেই হঠাৎ দেখি আকাশে প্রচণ্ড মেঘ, আর ছাদে ছিল অনেক জামা কাপড়। জামা কাপড়গুলো আগে তুলে রেখেছি, এখন হচ্ছে বিছানার চাদরটা ভাবলাম একবারে ছাদ থেকেই ভাঁজ করে নিয়ে যাই। গরম গরম জামা কাপড় যদি সঙ্গে সঙ্গে ভাঁজ করা হয় তাহলে দেখবে একটা ইস্ত্রির মতো বেশ সুন্দর একটা আর কি পালিশ দেখা যায়। আর যদি ওই জামা কাপড়গুলো ওই সাথেই দলা মোছা করে রাখা হয়, জামা কাপড়গুলো কিন্তু একটা আর কি ভাঁজ কিন্তু পড়েই যায়। তো চলো, নিয়ে এসছে হচ্ছে তাল। তো সামনেই তো জন্মাষ্টমী, আর একটু দেরিতেই বাড়িতে তাল আসে, তবে এবার ছেলের বায়নাতে তাড়াতাড়ি আর কি তাল কেনা হলো। তো তালটাও আজকে হচ্ছে বড়া করব, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর আর একটি পছন্দর একটি গাছ আমার, তো সেটাই ছাদ বাগানে নিয়ে এসেছি, যে ছাদ বাগানের পরিবেশে কেমন দেখতে লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলো, এবার হচ্ছে আমার ডাইনিং রুমটা তোমাদের সাথে শেয়ার করি। আমার ডাইনিং রুমটা একটু বড়, চারটে রুম নিয়েই dining room তৈরি করা। তবে ইচ্ছা করেই আমরা এটা করেছি, অনেকটা বড় রেখেছি, তার অনেক কারণও আছে। তো চলো, ডাইনিং রুমের সবথেকে বেশি আর কি সুন্দর জায়গা হলো এই জায়গাটা, যেটা আমাদের সকলের খুবই পছন্দ আর তোমাদের কাছেও বেশ ভালো লাগে। চলো শুরু করি। ডাইনিং রুমে প্রথমেই আর কি যেটা রেখেছি মানি প্লান্ট। মানি প্লান্ট তো শুধু আমার কাছে নয়, সকলের কাছে কিন্তু মানি প্লান্ট একটা পছন্দের গাছ। আর এর তেমন কোনো পরিচর্যার দরকার হয় না, এটা যেখানেই রাখবে সেখানেই এর সৌন্দর্য বৃদ্ধি করে। আর মানি প্লান্ট কিন্তু অনেক ধরনের আছে, অনেক জাতের আছে মানি প্লান্ট। তবে সবুজ মানি প্লান্টটার দাম কম আর এটা দেখতেও বেশি ভালো লাগে।
আর এই মানি প্লান্টের টবটা আমি রেখেছি ঠাকুর ঘরের পাশে। একটা হচ্ছে আমার ঠাকুর ঘরের রুম, আর একটা হচ্ছে বেডরুম। তো পাশাপাশি দুটো, আর দুপাশে দুটো গাছ রেখেছি। এই গাছটার নাম হলো ক্যালাডিয়াম। তবে এই ইনডোর প্লান্টের নামগুলো কিন্তু একটু অদ্ভুত অদ্ভুত, কিন্তু দেখতে ভীষণই সুন্দর। এর আরও অনেক প্রজাতি আছে, তবে সেগুলোও সুন্দর, কিন্তু সবথেকে এটা আমার কাছে বেশি ভালো লাগে। তার জন্য এক পাশে রেখেছি মানি প্লান্ট আর এক পাশে রেখেছি এই গোলাপি রানীকে। আমি এর নাম দিয়েছি গোলাপি রানী। আর এটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এখান থেকে শুরু করে কর্নারে আমার সমস্ত গাছ রাখা আছে। তো তার মধ্যে একটা আমি ছোট্ট কাপের মধ্যে রেখেছি স্পাইডার, যেটা আমি ভিডিও ভিডিওতে ব্যবহার করার জন্যই এরকম একটা ছোট্ট কাপের মধ্যে আর কি স্পাইডারের একটা বাচ্চাকে বসিয়ে রেখেছি, যাতে চটজলদি আমি ক্যারি করতে পারি। বড় টব তো সবসময় ক্যারি করা যায় না, তার জন্য ছোটো ছোটো কয়েকটা পাত্রে আমি এরকম করে রেখেছি। তারপরে আছে লাকি বাম্বু, যেটা আমি জল আর কিছু কালারিং পাথর দিয়ে রেখেছি। গাছগুলো বর্ষার কারণে অনেক দিন স্নান করানো হয়নি, তার জন্য একটু ধুলো পড়ে গেছে। আর ইনডোর প্লান্ট কিন্তু ছোট্ট ছোট্ট টবেই লাগানো উচিত, কারণ এদের যেহেতু বেশি জলের প্রয়োজন হয় না, এদের দরকার হালকা হচ্ছে রৌদ্রের তাপ, মানে আলো আসে এরকম জায়গায় কিন্তু ইনডোর প্লান্ট রাখতে হয়। জানালার একদম কোনায় রয়েছে ডাইফেন বাচিয়া, যেটা দেখতে অনেকই সুন্দর ছিল, কিন্তু এই নিম্নচাপের কারণে গাছগুলোতে কিছু কিছু ছত্রাক লেগেছে, সেগুলো রোদ বেরোলে তারপরে পরিচর্যা করা হবে। তারপরে রাখা হয়েছিল অ্যাগ্লোনিমা সিলভার কুইন, আর তার পাশেই রাখা হয়েছে কয়েন প্লান্ট, যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর কয়েন প্লান্টের খাবার হলো জল আর সূর্যের তাপ। তো জল এ হচ্ছে জলের মধ্যেই থাকে, জল ছাড়া এ একদমই বাঁচতে পারে না, সব সময় গামলা ভর্তি করে জল দিয়ে রাখতে হয়। আর ফু এর ফুলগুলো দেখতেও অসাধারণ, খুবই সুন্দর লাগে এই কয়েন প্লান্ট দেখতে। যখন পুরো টবটা ভর্তি হয়ে যায় না, তখন ভীষণই সুন্দর লাগে, অসাধারণ। তো ভিডিওতে কতটুক তোমরা বুঝতে পারছো আমি ঠিক জানি না। তো তারপরে রেখেছি একটা স্পাইডার, এটা একটা বড় জাতের স্পাইডার। স্পাইডার অনেক ধরনের আছে, ছোট, মাঝারি, বড়, বিভিন্ন কালারেরও আছে। তারপরে রেখেছি আর এক ধরনের মানি প্লান্ট, এটাও দেখতে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমি প্রথমেই বলেছি যে গাছ কিন্তু আমি যেটা দেখাচ্ছি শুধু যে সেটা সেই না, সেটা কিন্তু নয়, এক নামে অনেক ধরনের গাছ আছে। মানি প্লান্ট বহু ধরনের আছে, প্রত্যেকটা গাছই আলাদা আলাদা আছে, একই নাম কিন্তু আলাদা আলাদা গাছ।
এটাও আর একটা ধরনের মানি প্লান্ট, যেটা হচ্ছে ডিপ সবুজ। আগে দেখিয়েছিলাম সবুজের মধ্যে হালকা হালকা হলদে, আর এটা হচ্ছে ডিপ সবুজ। তো এটা অনেক দিনের গাছ, আর গাছটা পুরো দেখো কেমন আর কি চারিদিক দিয়ে গোল হয়ে উঠেছে, দেখতে কিন্তু সামনে থেকে ভীষণই সুন্দর লাগছে। রুক্মিণী, তোমার উদ্দেশ্যে কথাগুলো বলা, গাছগুলো তুমি অবশ্যই নার্সারি থেকে কিনবে, তাহলে এরকম সতেজ গাছ তুমি পাবে আর বাঁচাতেও পারবে। অনলাইন থেকে গাছ কিনলে ঠকে যাবে, কারণ আমি বহুবার ঠকেছি অনলাইন থেকে গাছ কিনে, তাই এখন আর অনলাইন থেকে গাছ কিনি না, যখনই মন চায় আমি চলে যাই নার্সারিতে। আর এই গাছটা দেখছো, এটা একটা পার্লার পাম গাছ, যেটা ছোট জাতের পাম গাছ। ঘরে রাখার পাম, বড় জাতের পাম, বাইরে রাখার পাম, বিভিন্ন ধরনের পাম গাছ আছে, তবে এটা কিন্তু ছোট জাতের পাম গাছ। তারপরে এই যে লাল গাছটা দেখতে পাচ্ছ, এর নাম অ্যাগ্লোনিমা। অ্যাগ্লোনিমা গাছটাও অনেক ধরনের আছে, তবে অ্যাগ্লোনিমা গাছগুলো ভীষণই সুন্দর দেখতে। আর এই একটা আছে, এটাও একটা অ্যাগ্লোনিমা গাছ, তবে অন্য ধরনের, এটা সাদার মধ্যে সবুজ। গাছের নামগুলো সব তো বলেই দিলাম, কিন্তু আমি জানি সবটা তোমার মাথার উপর দিয়ে চলে গেছে, কারণ এর নামগুলো আমারও মনে থাকে না সত্যি কথা বলতে। তুমি একটা কাজ করবে, সেটা হচ্ছে নার্সারিতে যাবে, নার্সারিতে লো যে যারা থাকেন তাদেরকে বলবে যে আমি ইনডোর প্লান্ট গাছ নেব। ইনডোর প্লান্ট গাছ এক সাইডে রাখা থাকে, আর বাকি অন্য যেসব গাছ আছে সেগুলো এক সাইডে থাকে, কারণ ইনডোর প্লান্টে তো বেশি রোদের দরকার হয় না, তার জন্য ইনডোর প্লান্টগুলো একটু আলাদা ছায়া জায়গাতেই রাখা হয়। নার্সারিতে গেলেই দেখতে পাবে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট গাছ, তুমি চোখই সরাতে পারবে না, কিন্তু দামটা একটু বেশি। তবে আমার কাছে যেসব গাছ আছে সেগুলো পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে হয়ে যাবে, তারও কম লাগতে পারে, কারণ নার্সারিতে এক এক জায়গায় এক এক রকম দাম। এই যে সিঁড়ি, সিঁড়ির এক পাশে আমার কিচেন, এক পাশে আমার বেডরুম, অপর সাইডে হচ্ছে আমার সেই শখের জানালা, আর দুপাশে দুটো রুম, ঠাকুর ঘর আর একটা বেডরুম। আর এই যে চারটে রুম নিয়ে দুটো রুম আর কি ছোট আর দুটো রুম আর কি বড় বড়, এই টোটালটা নিয়ে হচ্ছে আমার dining room বলেন, লিভিং লিভিং রুম বলেন, যেটাই বলেন না কেন, দুটো একসাথেই আর কি করা হয়েছে। তবে এখনও কোনো ফার্নিচার কেনা হয়নি। আর দেওয়ালগুলোতে পুত্তি করা রয়েছে, তবে সেখানে ছেলে আর মেয়ের অসংখ্য ছবি আঁকা আছে, যেটা পেন্সিল দিয়ে আর কি করে রেখেছে ওরা দুজনে, যার জন্য আর কি রংটাও এখনও করা হয়নি। আর রংটা করব আর কি, যেহেতু dining room তো রংটা একটু সুন্দর করে করার ইচ্ছাই আছে, তবে সেটা একটু দেরিতেই, ছেলেটা আর একটু বড় হোক, কারণ এই যে দেয়ালগুলোতে এত দাগিয়ে রেখেছে ওরা দুজনে মিলে, বলার কথা না। তো এই ছিল আর কি আমার পুরো ডাইনিং রুমটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে লাগলো আর কি অবশ্যই জানিও। চলো এবার তালটাকে আর কি ভাঙবো, ভেঙে আর কি করব বড়া। তালটা খেতে খুবই মিষ্টি ছিল, একদম তিতকুর ভাব ছিলই না, দারুণ ছিল, দারুণ। তো রুক্মিণী তোমাকেই বলছি, তুমি ইনডোর প্লান্ট কিনতে গেলে অবশ্যই নার্সারি থেকে কিনবে। দিনের বেলাতে ভয়েস দিয়েছি, হয়তো বাইরের গাড়ি ঘোড়ার নয়েজ ভিডিওতে আসছে, তার জন্য সরি। অনলাইন থেকে গাছ কিনে তাকে মানুষ করা, সেটা সুস্থ রাখা অনেক কঠিন, কিন্তু নার্সারি থেকে গাছ এনে তুমি সহজেই বাড়িতে পরিচর্যা করতে পারবে। কারণ অনলাইনে মিনিমাম চার পাঁচ দিন পরে তুমি গাছটা হাতে পাও, আর ততদিন গাছটার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। কিন্তু নার্সারি থেকে গাছ আনলে গাছগুলো অনেক সুস্থ থাকে, সতেজ থাকে, তুমি বাড়িতে ভালোই গ্রো করতে পারবে। তো চেষ্টা করবে নার্সারি থেকে আনলে তোমার বাজেটটাও কম থাকবে, আর তুমি অনেক ধরনের গাছ কিনতে পারবে আর কি পাঁচশো টাকার মধ্যে। এই ছিল আজকের ভিডিও। তালের বড়া খেতে তো খুবই ভালো লাগে, তার সাথে তালের ক্ষীরও খেতে ভালো লাগে, কিন্তু করতে একটু ঝামেলা, কারণ তালের শ্বাস বার করতে গেলেই একটু কষ্ট হয়। তো আমি একটা ডেস্কির মধ্যে আর কি স্টিলের ঝুড়ি নিয়েছি ফুটো ফুটো, আর এতে বেশ ভালোই সুবিধা হচ্ছিল করতে, আর প্রত্যেক বছর আমি এভাবেই করে থাকি। তালের শ্বাস বার করে রেখে এবার হচ্ছে আমি চিয়া সিড ভিজিয়ে ভিজিয়ে রাখছি, যেটা আমি আর কি সন্ধেবেলায় খাচ্ছি। আর সত্যি আমি অনেক ভালো রেজাল্ট পাচ্ছি এই চিয়া সিড খেয়ে। বিশ্বাস করবে না, কুড়ি দিনে চিয়া সিড খেয়ে আমি এক কিলো ওজন কমিয়েছি। আর বর্তমানে যেসব করছি আমি আর কি, ডায়েট ঠিক না, আবার ডায়েটও বলতে পারো, তবে সব কিছু খেয়ে ডায়েট করছি, হয়তো সেটা লিমিটেড খাচ্ছি, আনলিমিটেড একদমই না। আর বিকেলে হয়ে গিয়েছিল আমার তালের বড়া, আর সেটা শেয়ার করতে আমি এসেছিলাম একটু প্রকৃতিতে আর কি, বাড়ির ছাদে। তো দেখো তালের বড়া করেছি, কেমন লাগছে, আর খেতেও বেশ ভালো লাগে জানো তো। তবে ওই সীমিত কয়েকটাই আমি খাবো, বাকি খাবে সবাই, কারণ ডায়েট চলাকালীন কিন্তু ডিপ ফ্রাই করা কোনো জিনিস খাওয়া যায় না, তাই দু চারটে খেলে সমস্যা নেই, তবে বেশি খাবেন না। চলুন আজ ভিডিওটা এতটুকু, দেখা হবে কিন্তু পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা, বা।